রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আমি আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার উপরে ভরসা নিয়ে একজন মুসলিম হলে আমার মতবাদ কি হওয়া উচিত এবং বাংলাদেশি সেবা পার্টির মুসলিমদের মতবাদ কি, এই ব্যাপারটি নিয়ে পাঁচ তিন নম্বর সূরা আলে ইমরানের একশো উনষাট এবং একশো ষাট আয়াত দুটি আমরা দেখে নেব। এখানে আল্লাহ কি বলছেন, ফাবিমা রহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন ইন ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দি ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। এই যে আল্লাহ তাআলার মেহেরবানি, তারা তোমার মতো কোমল হৃদয়ের অধিকারী লোক পেয়েছে। তুমি যদি রুক্ষ মিজাজ ও কঠিন অন্তরের লোক হতে, তাহলে তারা তোমার কাছ থেকে দূরে সরে যেত ছিন্ন ভিন্ন হয়ে। তাদের জন্য তুমি ক্ষমা চাইতে থাকো, কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করো, স্থির সিদ্ধান্তে পৌঁছার পরে আল্লাহ তাআলার উপরেই ভরসা করো। তার উপরে যারা ভরসা রাখবে আল্লাহ তাদেরকে খুব ভালোবাসেন, এ কথা সুনিশ্চিত। আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন তাহলে তোমাদের উপর জয়ী হবার মতো আর কেউ নেই। তিনি যদি সাহায্য না করেন তাহলে এমন কে আছে এরপরেও তোমাদের সাহায্য করতে পারবে? মুমিনদের তো আল্লাহ তাআলার উপরেই ভরসা করা উচিত। আপনি যদি মুমিন হওয়ার দাবি রাখেন তাহলে ভরসা আপনার আমার আল্লাহ তাআলার উপরে থাকতে হবে। আমাদের দেশের অবস্থা পাঁচ দশকের বাংলাদেশ, এরশাদ, হাসিনা এবং খালেদার অনুসারীরা তারা আল্লাহ তাআলার উপরে ভরসা করে না, ওদের ভরসা গণতন্ত্রের উপর, যেটি একটি শিরিক। আর এই শিরিকি সিস্টেম থেকে রব্বানি সিস্টেমে আসার জন্য বাংলাদেশি সেবা পার্টি কাজ করে যাচ্ছে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।